খুবই গুড নিউজ একটা দেবো আপনাদেরকে। এই যে যদি সবাই একটু অ্যাক্টিভ থাকেন আমার, তাহলে অনেকেই জানেন যে আজকে একটা নতুন বাইকের শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে, আর যেটার লোকেশন খুবই স্পেশাল। এই জন্য বললাম যে লোকেশনটা হচ্ছে ঠিক আমার বাড়ির পাশে। এটা হচ্ছে সিলেট গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ ইউনিয়ন, ঠিক আছে? আপনারা সিলেট শহর থেকে গোলাপগঞ্জে আসবেন, তারপর এখান থেকে সাত থেকে আট কিলোমিটার আমাদের ঢাকা দক্ষিণ বাজারের দূরত্ব। তো ইজিলি আপনারা আসতে পারবেন। আমি লোকেশনটা ইন্ট্রোতেই শুরুতে আমি এই জন্যই বলতেছি যে আপনাদের আসলে লোকেশনটা হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে হচ্ছে যে কালেকশনটা আজকে দেখাবো এবং ওনাদের যে উদ্বোধনী আসলে মানে কীরকম কীভাবে অনুষ্ঠান আমি কিছুই জানি না, জাস্ট যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের ঢাকা দক্ষিণ বাজার, এখান থেকে আর কি যে ভিডিওটা স্টার্ট করলাম যেন আপনারা একটু বুঝতে বা দেখতে সুবিধা হয়। ঠিক পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, আপনার পরিচিত যারা আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আপনাদের ভিডিও শেয়ার হলে আমি আরও কাজের উৎসাহ পাই। অনেক দূর দূরান্ত যেতে হয় অনেক সময় ভিডিওটা কালেকশন করার জন্য, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা ভাবনা করে নতুন নতুন আপডেট কালেকশনগুলো নিয়ে আসে। সো আমি চলে আসছি ঢাকা দক্ষিণ বাজারে। এই বাজারে যখন আপনি ঢুকবেন একবারে শেষের মোড়েই হচ্ছে মনে হয় ওনাদের দোকানটা, ঠিক আছে? একবারে শেষ মোড়ে। ভাই আসসালামু আলাইকুম। ব্লগ চলের মনে হয়। এই যে এই যে এই যে এই যে এই যে রায়হান মোটরস, রায়হান মোটরসের ভিডিওটা, এই যে মানুষ দেখেন এখানে প্রচুর মানুষ আছেন।
এই শোরুমটার নাম হচ্ছে রায়ান মোটরস এবং রায়ান মোটরসে আমরা আসছি আপনাদেরকে বরাবরের মতো প্রত্যেকটা শোরুমে যেভাবে আপনাদেরকে আমরা কালেকশন দেই, এই ভিডিওতে একই রকমভাবে আমরা কালেকশন দেব। আপনারা প্রথমে আমি লোকেশনটা অলরেডি বলে দিচ্ছি, ঠিক আছে? লোকেশন আপনারা সবাই চিনেন। আর কালেকশনটা দেখেন, উদ্বোধনী কালেকশন উপলক্ষে আপনাদেরকে খুবই চিপ রেটে দেওয়া হবে। এবং এই যে রায়ান মোটরসের ওনার যিনি আছেন ওনার সাথে আমরা কথাবার্তা বলেছি, ওনার যে কালেকশনগুলা খুবই চিপ রেটে হয় এবং উনি দীর্ঘদিন থেকে মানে অনেককে পাইকারি রেটে কিন্তু গাড়ি দিয়ে আসছেন, ঠিক আছে? পাইকারি হোলসেল রেটে গাড়ি দিয়ে আসছেন। তো দীর্ঘদিনের ব্যবসা থেকে কিন্তু শোরুমটা আজকে উদ্বোধন শুরু হয়েছে। এই যাত্রাতে আপনাদেরকে আমরা অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নেওয়া যাবে ভাই, কুরিয়ারে হান্ড্রেড পার্সেন্ট আপনারা গাড়ি নিতে পারবেন।
কুরিয়ার নেওয়া যাবে, হ্যাঁ হান্ড্রেড।
জাস্ট খালি কুরিয়ার চার্জটা যেটা আছে চার হাজার না তিন হাজার টাকা আসে, ওইটা আপনারা বহন করতে হবে। কন্টেস্ট গাড়ি আপনারা যে কোনো জেলা থেকে আপনাদের নিজেদের নামে কাগজ করাতে পারবেন। সেক্ষেত্রে রায়ান মোটরস আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, ঠিক আছে? আমরা কালেকশনটা সরাসরি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন।
জি, আমি রিফতা আহমেদ, আর আমার আজকে নতুন শোরুম ওপেনিং হয়েছে।
জি,
আর আমি দীর্ঘদিন পাইকারি বিক্রি করছি গাড়ি, গাড়ির সাথে আমি দীর্ঘদিন থেকে কেনা বেচা করতেছি। আর আজকে আমার নতুন শোরুম ওপেনিং করলাম, দোয়া করবেন আপনারা সবাই।
আমাদের লোকেশনটা হচ্ছে হ্যাঁ ঢাকা দক্ষিণ ইউনিয়নের কলেজ রোডে হচ্ছে, মেইন রোডের ঠিক পাশে।
ঢাকা দক্ষিণ কলেজ রোড, ঢাকা দক্ষিণ কলেজ রোড। হ্যাঁ হ্যাঁ,
মানে একবারে চিপ রেটের গাড়ি, সেটা হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা
প্লাটিনা গাড়িটা সম্পর্কে আসলে আপনাদেরকে কিছু বলা নাই। এই গাড়িটা বাংলাদেশের সবচেয়ে মাইলেজ দেওয়া একটা গাড়ি এবং এই গাড়ির রোড পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে কোনো কিছু বলা নাই। আমরা প্রথমে এটার মডেলটা জানবো ভাই, মডেলটা একটু বলে দেন।
মডেল আঠারো মডেল ভাই,
দুই হাজার আঠারো মডেল, রানিংটা কেমন?
রানিং হলো তেত্রিশ তেইশ হাজার।
লাইট ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
ওকে, আর এই গাড়ি ওকে টায়ারটা একটু দেখাই আপনাদেরকে।
টায়ার টায়ার দেখান,
রানিং কত বলছিলেন? তেত্রিশ হাজার, তেইশ হাজার।
তেত্রিশ তেইশ হাজার। হুম হুম তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার প্লাটিনা গাড়ি, দুই হাজার আঠারো মডেল। আর এই গাড়ির দুইটা টায়ার আপনাদের দেখাইছি, একবারে ফ্রেশ কন্ডিশন। এই জি সেলফ ওকে, প্লাস হচ্ছে আপনারা এই যে দেখেন এখানে টাঙ্কি টুঙ্কি যেগুলো আছে, এখানে কোনো ধরনের স্ক্র্যাচ বা ফাটা এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা দেখতে পাচ্ছি না।
সেলফ ওকে,
এখন হচ্ছে এটার আমরা একবারে কাগজপত্র একটু শুনি।
কাগজ শোরুম পেপার ভাই, অন টেস্ট শোরুম পেপার নেওয়া যাবে।
কন্টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়া যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দাম শুনবো ভাই, একবারে চিপ রেট,
দাম একবার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়তাল্লিশ,
এক শুধু পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ দিয়ে আপনাদের দিচ্ছি। এইদিকে দেখেন Discover one twenty five, একশো পঁচিশ সিসি, একুশ বাইশ না তেইশ,
one টোয়েন্টি ফাইভ। এটা বিশ মডেল, বিশ মডেল,
বিশ মডেল, দুই হাজার বিশ সালের মডেল। আর গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে।
টোয়েন্টি ফাইভ,
জি, ওয়ান টোয়েন্টি ফাইভ আর দুই হাজার বিশ সালের মডেল, রানিং কেমন?
রান এগারো হাজার,
এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার অন টেস্ট অবস্থায় আপনারা এই গাড়িটার দাম পাচ্ছেন কত ভাই? একবার ফিক্সড দাম বলে দিবেন।
ফিক্স পঁচাশি হাজার টাকা পড়বো ভাই, পঁচাশি হাজার।
ফিক্সড পঁচাশি। আচ্ছা, খুব দূর দূরান্ত থেকে যদি আসে যতটুকু সম্ভব হয় একটু অনার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার ভিডিও থেকে আসলে একটু ইয়ে করা যাবে।
ওকে, আমরা এইখানে আরেকটা গাড়ি দেখাই, হান্ড্রেড সিসির গাড়ি। আমরা হান্ড্রেড সিসির গাড়িটা একটু দেখাই, টিভিএস মেট্রো হান্ড্রেড, ঠিক আছে।
হান্ড্রেড সিসি, বিশ বিশ মডেল,
এটা বিশ মডেলের গাড়ি, বিশ মডেলের অনটেস্ট অবস্থায় এই গাড়িটাও আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার দাম কত বা রানিংটা একটু বলে দেন আগে।
ওটা রানিং হলো বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার কিলোমিটার, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার কিলোমিটার সম্পূর্ণ গাড়িটা দেখেন, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার কিলোমিটার আপনি বলে দেন বায়ান্ন হাজার ফিক্সড এটা।
দাম পড়বো বায়ান্ন হাজার টাকা, ফিক্সড হয়ে যেটা।
ওকে, ফিক্সড রেট। এইখানে আপনারা আরেকটা গাড়ি দেখাই, যে গাড়িটা আসলে চাহিদাটা খুব বেশি, স্প্লেন্ডার।
এটা স্প্লেন্ডার, হুম
স্প্লেন্ডার হচ্ছে আপনার,
ওইখানে আছে একটা আরো,
আচ্ছা আমরা দুইটা স্প্লেন্ডার একসাথে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কালেকশনে চমৎকার একটা কালেকশন আছে, যাদের বাজেটগুলো একবারে কম, মিড বাজেট যাদের রয়েছে, আপনারা আসতে পারেন এই শোরুমে, এখান থেকে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারেন। এটা হচ্ছে মৌলভীবাজারের নাম্বার করা।
মৌলভীবাজার নাম্বার, হ্যাঁ
মৌলভীবাজারে যারা ভাই ব্রাদাররা আছেন, এই গাড়িটা আপনাদের জন্য স্পেশাল উদ্বোধনী উপলক্ষে এই গাড়িতে ধামাকা একটা প্রাইস দেবো আমরা, ঠিক আছে।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কাগজ কাগজ আপডেট
কাগজ আপডেট আপডেট আর নাম ট্রান্সফার সম্ভব, ওকে, কোনো সমস্যা নাই।
হবে, সম্ভব সম্ভব।
এই গাড়িটা ভাই আমরা একটা একটা স্পেশাল একটা দাম দেন।
এইটা দাম পঁচাত্তর হাজার পড়বে ভাই, উনিশ মডেল, পঁচাত্তর হাজার পড়বে।
এক উনিশ মডেল, উনিশ মডেল, কাগজ দুই বছরের আপডেট করা আছে, ঠিক আছে। স্প্লেন্ডার প্লাস যারা নিবেন তারা সরাসরি যোগাযোগ করেন, স্পেশালি মৌলভী আর এটা হচ্ছে সিলেটের, সিলেটের নাম্বার করে আপনারা দেখেন,
হুম স্প্লেন্ডার প্লাস, আরেকটা স্প্লেন্ডার আছে নাম্বার। দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা,
জি,
দশ বছরের কাগজ করা স্প্লেন্ডার প্লাস। আর রানিংটা কত আসবে আনুমানিক একটা ধারণা দেন, সমস্যা নাই।
রানিং সাতাইশ হাজার।
সাতাইশ হাজার কিলোমিটার।
হুম হুম
আর কাগজ করা আছে দুই বছরের, না দশ বছরের, সরি আমরা দশ বছরের কাগজ পাচ্ছি এই গাড়িতে।
দশ বছর, দশ দশ বছর।
দাম দাম শুনবো, দামটা বলেন।
দাম পড়বো পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। স্পেশাল কিছু থাকবেই
অবশ্যই আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা ভিতরে কিন্তু আরো চমৎকার চমৎকার হায়ার সিসির গাড়ি কয়েকটা আছে। একটু আগে দুইটা গাড়ি না তিনটা গাড়ি ওনাদের এখান থেকে বিক্রি হয়ে গেছে। টিভিএস মেট্রো প্লাস কত মডেল, এটা মডেলটা বলে দেন।
এটা তেইশে কিনা বাইশ মডেল,
তেইশ তেইশে কিনা বাইশের মডেল।
বাইশের মডেল, হাইড্রোলিক,
আচ্ছা বুঝতে পারছি। এখন অন টেস্ট অবস্থা আমরা এই গাড়ি পাচ্ছি।
কন্টেস্ট অবস্থা আছে।
রানিং কেমন হয়েছে গাড়ির?
রানিং হইলো এটা আট হাজার, হুম আট হাজার,
আট হাজার কিলোমিটার। আচ্ছা, যারা টিভিএস মেট্রো প্লাস, এটা ড্রাম ব্রেক না disc brake? Disc brake, okay, disc ব্রেকের গাড়ি আর বাইশের মডেল আর অনটেস্ট তেইশে কিনা।
disc brake, তেইশে কিনা।
আপনারা যে কোনো জায়গায় কাগজ করাতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়, কোনো সমস্যা নাই। আমরা দাম শুনবো ভাই, দামটা বলেন।
দাম এটা নব্বই হাজার টাকা পড়বে ভাই, নব্বই হাজার।
নব্বই, একটু মানে একটা একটা ডিসকাউন্ট দিয়ে একটু বলেন।
আপনার ভিডিও থেকে আসলে এটা অবশ্যই আছে, এটা বলতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওকে। তারপর আরেকটা, এটা হচ্ছে Hero Hero Fashion Expo, এটার কাগজ অনটেস্ট অবস্থায় রয়েছে।
Hero Fashion Expo অনটেস্ট অবস্থায় আছে,
আর রানিং কি অবস্থা, একটু রানিংটা দেখেন তো।
রানিং বারো হাজার, বারো হাজার,
বারো হাজার কিলোমিটার। আর গাড়ির রানিং হচ্ছে বারো হাজার কিলোমিটার। দামটা একটু বলে দেন, দামটা বলে দেন।
হাইড্রোলিক, দাম পঁয়ষট্টি হাজার পড়বে, পঁয়ষট্টি হাজার।
দাম পঁয়ষট্টি হাজার। ওকে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার। এইটা হচ্ছে আপনার হিরো গ্লামার, হিরো গ্লামার বিশের মডেল।
এটা বিশের হুম বিশের মডেল,
আর অনটেস্ট অবস্থায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে।
চোদ্দো হাজার রানিং। জি, দাম পঁচাশি হাজার টাকা পড়বে, পঁচাশি হাজার টাকা।
দাম শুনেন, পঁচাশি হাজার। আচ্ছা, পঁচাশি হাজার দিয়ে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। সামনের টায়ারটা দেখেন, টায়ারের কন্ডিশনগুলো খুব ভালো।
এটার কোনো টেম্পারিং হয় না আমাদের এখানে, যা আছে তা, যা আছে তা।
আচ্ছা ওকে, মানে যা যে অবস্থা আছে যা আছে তা এক্স্যাক্টলি। ওকে, সো যা আছে তা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আপনার পালসার দেবো। পালসার মডেলটা কত?
পালসার একুশের কিনা বিশের মডেল, বিশের মডেল,
এটা বিশের মডেল, বিশের মডেল, কাগজ আছে,
শোরুম পেপার, showroom paper, on test অবস্থা আছে।
কন্টেস্ট অবস্থায়। ওকে ওকে, আমাদের সিলেটের শোরুম তো।
সিলেটের শোরুম, সিলেটের শোরুম, হ্যাঁ।
ওকে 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 ওকে, সো আমরা একটু রানিংটা শুনি, দাম দাম দামটা একটু শুনেন।
রানিং তেরো হাজার, দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তেরো হাজার কিলোমিটার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার। আপনারা অবশ্যই কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে। এইখানে আপনারা দেখেন জিক্সার আছে, জিক্সার ব্লু কালারের জিক্সার, ঠিক আছে ভাই।
আঠারো মডেল,
মডেলটা একটু বলে দেন।
মডেল আঠারো, digital smart card,
আঠারো model, okay, digital smart card, আঠারো সালের মডেল। এই গাড়িটা যাদের লাগবে অবশ্যই আপনারা রায়ান মোটরসে যোগাযোগ করবেন। দুই বছর না দশ বছরের কাগজ, দুই বছরের আপডেট আছে ভাই,
দুই বছরের কাগজ, কাগজ বর্তমানে রানিং ফেল আছে, রানিং ফেল আছে।
রানিং ফেল আছে। আপডেট করতে কত যায় বর্তমানে?
পঁচিশশো তিন হাজার,
তিন হাজার। ওকে, তো আমরা দামটা একটু শুনে নেই, বলে এক পঁয়তাল্লিশ।
দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পড়বে, এক লক্ষ পঁয়তাল্লিশ, না আপডেট ছাড়া।
আপডেট সহ।
আপডেট ছাড়া।
আচ্ছা ওকে, তো যাই হোক আপনারা আসবেন ইনশাল্লাহ। স্ট্রাইকের গাড়ি সম্পর্কে একটু ডিটেইল বলেন।
মডেল উনিশ, উনিশ মডেল।
কত? বিশ মডেল, উনিশ মডেল, আর রানিং কত অবস্থা?
হুম, রানিং হলো সাতত্রিশ হাজার,
সাঁত্রিশ হাজার কিলোমিটার। অন টেস্ট না কাগজ?
On test.
On test অবস্থায় আমরা গাড়িটা পাচ্ছি। দামটা একটু বলে দেন।
দাম পঁয়ষট্টি হাজার পড়বে।
পঁয়ষট্টি fixed, ওকে।
হুম হুম, fixed price.
এদিকে আপনারা রাইডার দেখেন, এটার রানিংটা একটু বলে দেন ভাই, কন্ডিশনটা খুবই ফ্রেশ, দশ হাজার কিলোমিটার।
রানিং দশ হাজার ভাই। চাকা দেখান আপনি, চাকা দেখালে বুঝতে পারবেন।
ওকে, সো দশ হাজার কিলোমিটারের রাইডার আমরা, এটা অন টেস্ট অবস্থা কাগজ?
On test, on test.
On test অবস্থায়, অন টেস্ট অবস্থায় দামটা একটু বলেন।
দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ। ওকে, তারপর পালসার হচ্ছে এদিকে মেট কালারের পালসার।
একুশ বাইশ মডেল,
আপনারা আপনারা যারা মেট কালারের যে পালসারটা রয়েছে, যে মডেলটা রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন। একুশ মডেল বলছেন, কাগজ না on test?
On test.
On test অবস্থায়।
বাইশে কিনা মডেল একুশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাইশে কোনা মডেল হচ্ছে একুশ, আর অন টেস্ট অবস্থায় এই গাড়িটার দামটা আপনাদেরকে আমরা জানাই, দামটা বলেন।
মডেল একুশ, এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে, এক পঞ্চাশ।
এক পঞ্চাশ, এক পঞ্চাশ। আচ্ছা ওকে, শোরুমের বর্তমানে কালেকশনে সব থেকে কম রেটের যে গাড়িটা ফ্রিডম, এই গাড়িটা
দাম এক দাম ছয়ত্রিশ হাজার টাকা, ছয়ত্রিশ হাজার।
কত? ছয়ত্রিশ হাজার, ছয়ত্রিশ হাজার, দশ বছরের কাগজ করা, ঠিক আছে। আমরা পঁয়তাল্লিশ হাজারের গাড়ি দিচ্ছি এই শোরুম থেকে, ছয়ত্রিশ হাজারের গাড়ি দিচ্ছি, আর সেলফ ওকে দশ বছরের কাগজ করা এই গাড়িটা আপনারা নিতে পারেন ছয়ত্রিশ হাজার টাকার গাড়ি যাদের লাগবে, ঠিক আছে।
সেলফ ওকে, এলইডি, দশ বছরের কাগজ। ঢাকা দক্ষিণ কলেজ রোড, ঢাকা দক্ষিণ কলেজ রোড,
জি, আর সবাই, জি, আপনার যারা যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু দাওয়াত দেন সবাইকে একটু।
পেট্রোল পাম্পের পাশে। আর সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের নতুন শোরুম, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আর আত্মার ব্লগ থেকে আসলে তো অবশ্যই একটা ডিসকাউন্ট আছে,
ওকে, যারা প্রবাসী ভাই আছেন আপনাদের, জি প্রবাসী যারা আছেন আপনারা যদি দেশে আসেন আপনারা
প্রবাসীদের জন্য আরও বিশেষ ডিসকাউন্ট আছে। দেশে আসতে দুই মাস তিন মাস গাড়ি চালানোর পর আবার আমাদের দিয়ে দিতে পারবেন।
এখানে গাড়িটা দিয়ে যেতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য একটু ডিসকাউন্ট দিয়ে আমাকে অল্প একটু ডিসকাউন্ট দিতে পারবেন,
অল্প একটু আপনারা আপনাদের সম্মানার্থে অল্প একটু ইয়ে করা হবে, ঠিক আছে। আর যারা যারা আসবেন অবশ্যই প্রবাসীদের জন্য স্পেশালি কিছু থাকবে, আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো আমি, নাম্বার ডিসক্রিপশনে পাবেন, ভিডিওর স্ক্রিনের মধ্যে আপনারা হচ্ছে নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে।
স্পেশাল কিছু আছে।
ভাইয়ের সাথে আপনারা যদি এখানে আসেন দেখা হবে, শোরুমে আরও অনেক ভাই ব্রাদাররা আছে, ওনাদের সাথে দেখা হবে। অবশ্যই আমাদের পেজে রেফারেন্স দিবেন, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন। আর স্পেশালি যেহেতু এইটা হচ্ছে আমার ঠিক বাড়ির পাশে, কোনো সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে রিকমেন্ডেড করব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ভালো থাকবেন। রাইহান মোটরসের আরও আপডেট কালেকশন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।